আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন অনুপাত বিশ্লেষণ নির্ণয় করি সেক্ষেত্রে মজুদ আবর্তন অনুপাত কি এবং এটির নির্ণয়ের সূত্র কি সেটা আলোচনা করব সংক্ষেপে। মজুদ আবর্তন অনুপাত দ্বারা একটি প্রতিষ্ঠানের গড় মজুদ পণ্য বছরে কতবার বিক্রয় করা হয়েছে তার পরিমাণ জানা যায়। এটি দ্বারা একটা মজুদ পণ্য কতবার বিক্রি হয়েছে সেটা জানা যায়। তো মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে এটা, উপরে এই বিক্রিত পণ্যের ব্যয়, নিচে গড় মজুদ। উপরে বিক্রিত পণ্যের ব্যয় আর নিচে গড় মজুদ। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র কি? বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস মোট মুনাফা, সবচেয়ে সহজ। এবং এইটা না থেকে যদি অন্যরকম থাকে আর একটা সূত্র আছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের, সেটি হচ্ছে এই যে অথবা প্রারম্ভিক মজুদ পণ্য প্লাস ক্রয় মাইনাস প্লাস প্রত্যক্ষ খরচ মাইনাস সমাপনী। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় দুই ধরনের সূত্র আছে। একটি হচ্ছে বিক্রয় থেকে মোট মুনাফা বিয়োগ করব, যদি বিক্রয় আর মোট মুনাফা দেয়া থাকে তাহলে বিক্রিত পণ্যের ব্যয় পাবো। আর আরেকটা হচ্ছে প্রারম্ভিক মজুদ পণ্যের সাথে ক্রয় যোগ করব, প্রত্যক্ষ খরচ সমূহ যোগ করব, যোগ করে যা হবে আবার প্রারম্ভিক মজুদ পণ্য যোগ করব, তাই না? এই তিনটা যোগ করে যা হবে সেখান থেকে সমাপনী মজুদ পণ্য বিয়োগ করব, এভাবে বের করা যায়। আর গড় মজুদের সূত্র হচ্ছে এই প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ 2। প্রারম্ভিক আর সমাপনী দুই মজুদ পণ্য যোগ করে যা হবে তাকে 2 দিয়ে ভাগ করলে গড় মজুদ পাওয়া যায়। তবে একটা কথা আছে, কোনো অঙ্কে যদি দেখা যায় যে শুধুমাত্র প্রারম্ভিক মজুদ পণ্য দেয়া নেই কিন্তু একটা মজুদ পণ্য দেয়া আছে, তাহলে সেটি সমাপনী মজুদ পণ্য। এবং একটা মজুদ পণ্য যদি দেয়া থাকে কোনো অঙ্কে তাহলে ওই মজুদ পণ্যটাই গড় হিসেবে বিবেচনা করে আমাদের এখানে লিখতে হবে গড় মজুদ পণ্যের পরিমাণ। অর্থাৎ অঙ্কে যদি প্রারম্ভিক সমাপনী দুইটাই দেয়া থাকে, দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ, সেটি হবে গড় মজুদ পণ্য। আর যদি একটা মজুদ পণ্য দেয়া থাকে যেটি থাকবে ওটি গড়, ওটাকে আর ভাগ হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।